নজর রাখবো পরবর্তী সংবাদে। পশ্চিমের পর পূর্বে এবার Vote প্রচারে ব্যস্ত মুখ্যমন্ত্রী। সকাল থেকে রাত নির্বাচনী ময়দানে রয়েছেন তিনি। আজকে সুরমাতে তিনি কৃতি সিং দেববর্মার সমর্থনে Vote প্রচার করলেন এবং সেই Vote প্রচারে কর্মী সমর্থক থেকে শুরু করে যারা সাধারণ ভোটাররা তাদের অভিবাদন গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী। পূর্বের আজকে সুরমা বিধানসভার মরাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে একটি জনসভার আয়োজন করা হয়। সেই জনসভাতে মুখ্যমন্ত্রীর পাশাপাশি মন্ত্রী টিঙ্কু রায় প্রার্থী সমর্থনে আজকে প্রচার করলেন। ফের একবার মোদী সরকার এই প্ল্যাকার্ড এবং এই স্লোগান একেবারে বিজেপির পক্ষ থেকে পরিলক্ষিত হচ্ছে সর্বত্র। যেখানে Vote প্রচার চলছে সেখানেই আবকি বার চারশো পার এই স্লোগানকে সামনে রেখে তারা Vote প্রচার করছেন। প্রধান বক্তা হিসেবে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য সুরমা থেকে উঠে এসেছে, শুনুন।
সময় বা এর আগেও নেহরুজির যখন এই সরকারে বসেছিলেন, আমাদের ভারতবর্ষের হাজার হাজার বর্গ কিলোমিটার চাইনা এখনো দখল করে নিয়েছেন। কিন্তু এখন যখন আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রীজি দেশ শাসনভার গ্রহণ করলো, আমরা কিন্তু দেখলাম যে এক ইঞ্চি জায়গা আর কোনো এই বিদেশের কোনো জায়গা, চাইনা হোক পাকিস্তান হোক, কারোর হিম্মত হয়নি আমাদের একটা জায়গা এক ইঞ্চি জায়গা দেওয়ার। বন্ধুগণ, আমরা দেখতাম প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে আমাদের দেশও ডেভেলপ করবে না। যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীজি অ্যাক্ট ইস্ট পলিসি গ্রহণ করলেন। অ্যাক্ট ইস্ট পলিসিতে আমরা কি দেখলাম? আমরা দেখলাম প্রধানমন্ত্রীজি এগারোটার মতো শান্তি চুক্তি করেছে শুধু নর্থ ইস্টে শান্তি এবং সম্প্রীতির মধ্যে রাখার জন্য। কিছুদিন আগে আমাদের ত্রিপুরা সরকার এবং আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং ত্রিপুরা মথার এই তিনজনের মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেখানেও এই এগারোটা প্লাস ওয়ান মিলে আমাদের বারোটা এই চুক্তি সম্পাদিত হয়েছে। এখন একটা শান্তির বাতাবরণ চলে এসেছে। প্রধানমন্ত্রী বলছেন যে অষ্টলক্ষ্মী, অর্থাৎ সিকিম যখন এই সাতটা দেশে আমাদের যে সাতটা স্টেট আছে তার সাথে যখন যুক্ত হলো তখন অষ্টলক্ষ্মী হলো। আমরা আমি যখন বিভিন্ন মুখ্যমন্ত্রীদের সাথে নেশাকের যে বৈঠক হয় নর্থ ইস্টের জন্য, তখন আমি যখন বসি, আমাদের সমস্ত এই যে একটা স্টেটের মুখ্যমন্ত্রীরা একসাথে আমরা যখন বসি, সেখানে সবাই বলছে এখন মনে হচ্ছে আমরা ভারতবর্ষে আছি। একটা সময় ছিল তারা বলতো যে আমরা বুঝতে পারতাম না ভারতবর্ষে আছি কি না, এরকম একটা অবস্থা ছিল।
সেই ইন্টারস্টেটের বর্ডার সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়ে সেখানে সমস্যায় জর্জরিত ছিল। কিন্তু আমরা দেখলাম মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের যশস্বী হোম মিনিস্টার সাহেবের যে হস্তক্ষেপে আজকে আমরা বারোটা শান্তি চুক্তি এখানে সম্পাদিত করেছি। বন্ধুগণ, আমরা বারবার বলছি জাতি জনজাতির ঐক্য, ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যতক্ষণ ধরে আমরা না করবো ততক্ষণ ধরে আমাদের ত্রিপুরা উন্নয়ন হবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও ডেভেলপ করবে না। আর আমি বলছি জনজাতিদের যদি উন্নয়ন না হয় তাহলে ত্রিপুরা উন্নয়ন হবে না। আমি সেইভাবে কথা বলছি বন্ধুগণ। এবং আমরা দেখছি আজকাল আমরা আপনারা।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। প্রধানমন্ত্রী যেমনটা জানাচ্ছেন যে নর্থ ইস্টের যদি উন্নয়ন না হয় তাহলে ভারতবর্ষের উন্নয়ন সম্ভব নয়, অন্যদিকে দাঁড়িয়ে জনজাতিদের যদি উন্নয়ন না হয় তাহলে ত্রিপুরার উন্নয়ন সম্ভব নয়, এমনটাই বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর আজকের নির্বাচনী জনসভা থেকে। তবে সব মিলিয়ে Vote প্রচার চলছে জমজমাটভাবে, Vote প্রচারে ব্যস্ত রয়েছেন মুখ্যমন্ত্রী। সকাল থেকে রাত একযোগে তিনি পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে করছেন Vote প্রচার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।